পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মা শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়দার শ্রীচরণে কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব এমন একটি ঘটনা যেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের ঘটনা। সাধন মণ্ডলদার বন্ধু হিমাদ্রিদা, হিমাদ্রি ঘোষ, তিনি সরকারি চাকরি করতেন, খুব উঁচু পোস্টেই চাকরি করতেন। তিনি চাকরি করতে করতে তার একবার খুব হার্টের যন্ত্রণা হয়, এতই যন্ত্রণা হয় যে তিনি একদম সেটা অসহ্য হয় এবং তিনি ডাক্তারের কাছে যান। সেখানে ডাক্তার বলে যে হার্টে ব্লক আছে, আপনাকে এনজিওপ্লাস্ট করাতে হবে। তো তিনি ভর্তি হলেন এবং এনজিওপ্লাস্ট করানো হলো। আবার কিছুদিন পরে ওনার আবার সেই একই রকম অবস্থা হলো। তখন তিনি আবার ডাক্তাররা বললেন যে আপনাকে এনজিওপ্লাস্ট করাতে হবে। তখন তিনি আবার করালেন। এইভাবে মোট 5টা আংটি পরানো হলো তার হৃদয়, তার হার্টে আর কি। তো এরম কিছুদিন তিনি ভালো থাকলেন, আবার তার একই অবস্থা হলো, তার হার্টের খুব অবস্থা খারাপ, খুব যন্ত্রণা, তিনি আর পারছেন না। তখন আবার ডাক্তারের কাছে গেলেন। তখন ডাক্তার বললেন যে আমাদের কিছু করার নেই, এই ওষুধগুলো দিলাম, আপনি এইগুলো খান। ওষুধগুলো খুব কম ছিল না, প্রত্যেক মাসে 10,000 টাকার ওষুধ দিলেন এবং বিরাট ফর্দ করে দিলেন কোন সময় কি খেতে হবে। তিনি অফিসে যান এবং যেখানেই যান তার কাছে সেই স্লিপ থাকে যে কখন কি ওষুধ খেতে হবে এবং ওষুধও থাকে। এইরকম করে তার দিন কাটে এবং তিনি সরকারি ঘরেই থাকতেন, মানে আবাস ঘরেই থাকতেন আর কি। তো তিনি একদিন এই সাধনদাকে বললেন, তখন সাধনদা বললেন চল আমরা বরং বাবাই দাদাকে গিয়ে বলি। তখন তিনি acharyadev ছিলেন না, তখন পূজ্যপদ দাদা acharyadev ছিলেন। তাই বলছেন চল আমরা বাবাই দাদার কাছে গিয়ে সব নিবেদন করি। তো তিনি যথারীতি বাবাই দাদার কাছে গেলেন, গিয়ে সেখানে সমস্ত কথা খুলে বললেন এবং যত রকমের প্রেসক্রিপশান, রিপোর্ট, ওষুধপত্র সব তিনি নিয়ে গেছেন আর বাবাই দাদাকে দেখাবেন বলে। তো তিনি কোনো রিপোর্ট দেখলেন না বা কোনো ডাক্তারকেও দেখাতে বললেন না। তিনি সব শুনলেন, শোনার পরে বললেন একটা ওষুধ আমি বলে দিচ্ছি, তুমি আশুদের কাছ থেকে নিয়ে খেয়ে নাও। তো তিনি শুনলেন, শোনার পরে তিনি আবার তাকিয়ে আছেন আচার্যদেবের দিকে। তখন তিনি আবার মৃদু হেসে বলছেন যান ওষুধটা খান, ভালো হয়ে যাবে। তো তিনি যথারীতি ওই ওষুধটা নিয়ে নেওয়ার জন্য গেলেন আশুদার কাছে এবং আশুদার কাছ থেকে ওষুধটা নিলেন। তিনি সেই একটি ওষুধে তিনি সেরে গেলেন। আশ্চর্যের ব্যাপার যে তিনি আর তার সেই কষ্ট হলো না, তার সেই 10,000 টাকার প্রতি মাসের ওষুধ সেটাও লাগলো না, সাধারণ একটা ওষুধ সেটা তিনি খেতে শুরু করলেন এবং তিনি যতদিন বললেন ততদিন খেলেন, তারপরে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। তো তিনি এই যে সুস্থ করে দিলেন, এটাতে কি মনে হয় যে এটা যেন অলৌকিক কিছু ঘটেছে। তো একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা তিনি একবার বলেছিলেন যে লোকে নানা ডাক্তার দেখিয়ে ক্লান্ত হয়ে আমাদের কাছে আসে এবং তারা বলে যে ডাক্তার জবাব দিয়েছে, বিজ্ঞানে এর কোনো ওষুধ নেই আর ডাক্তার বলেছে যান খান, বাড়ি যান, খান দান, তারপরে আপনার এই আর এক মাস বাঁচবেন, কাউকে বলছেন হয়তো 10 দিন বাঁচবেন, এই রকম। তো তিনি বলছেন এই যে বেশি দিন বাঁচবে না, বড় জোর এক মাস বাঁচবে, তারপর শেষ হয়ে যাবে। তা আমি বলি, ডাক্তার কি প্রাণটা সৃষ্টি করে মানুষটাকে দিয়েছিল যে বলছে অমুক দিনে প্রাণটা বেরিয়ে যাবে? প্রাণের খবর তাকে কে দিল যে এমন কথা বলে? তিনি আবার বলছেন, আমি বলি যান আশুর কাছে ওষুধ নিয়ে খান, ভালো হয়ে যাবেন। ভালো হয়ে যায় সবাই। সবাই বলে এটা অলৌকিক। এতে অলৌকিকতার কি আছে? ডাক্তার বই পড়ে যা জেনেছে সেই ওষুধ দিয়েছে, সারেনি। বইয়ে নেই তাই ডাক্তার জানে না, তাই ওষুধ দিতে পারেনি। আমি জানি, আমি ওষুধ দিলাম, রোগটা সারলো, এতে অলৌকিকতার কি আছে? তাদের এই জানাটা তাদের কাছে অলৌকিকতা মনে হয় না। যেখানে বিজ্ঞানের আবিষ্কার শেষ, সেখান থেকেই তাদের শুরু। নইলে বিজ্ঞানে যেটা পাওয়া যায় না সেটা তিনি তাদের কাছ থেকে পাওয়া যায়। এই অসীমকে বুঝবে কে? তাই তো দেখি শ্রী শ্রী দাদা অনেক দূরে থেকেও হয়তো কখনো বলছেন যা তো অমুক লোকের খোঁজ নেই, দেখা গেল তিনি হাসপাতালে ভর্তি, তিনি সেখানে বসেই তাকে সারিয়েছেন। তাই তাদের এই লীলা সত্যিই বোঝা বড় মুশকিল। আসলে তিনি আমাদের সবাইকে খুব ভালোবাসেন, আর আমরা সবাই ওই ভালোবাসার টানেই তার কাছে ছুটে যাই, আর তিনি নির্বিকার চিত্তে আমাদের সব সমস্যার সমাধান করে দেন। অসীম তার ধৈর্য। আসলে তিনি ঠাকুরকে ভালোবাসেন, ঠাকুরকে ভালোবেসেই এতখানি আমাদের জন্য করেন। আমরা মানুষরা সৃষ্টিই হই ভালোবাসা থেকে, পিতামাতার ভালোবাসা থেকেই আমাদের সৃষ্টি। তাই মা যত দূরেই থাকুক না কেন, ছেলের বিপদ ঠিক টের পান, কারণ মার সঙ্গে সন্তানের একটা ভালোবাসার টিউনিং থাকে, তাই মা দূরে থেকেও টের পান। তিনিও আমাদের মায়ের মতনই ভালোবাসেন, তাই আমাদের মনের ভেতরের কথা তিনি জানেন এবং শরীর কেমনভাবে থাকলে ভালো থাকবে, কীরমভাবে কী ওষুধ খেলে ভালো থাকবে সেটাও তিনি জানেন। বর্তমান acharyadev একবার সাধনদাকে বলেছিলেন, ভালোবাসা চায় সবাই, বাঁচতে গেলে ভালোবাসা চাই, এ মানুষের আদিম চাহিদা। তিনি আমাদের ভালোবাসেন বলেই না আমরা তার কাছে ছুটে যাই সব মনের কথা বলতে। তিনি মায়ের মতো ভালোবেসে সব সমস্যা শোনেন এবং সমাধানও করে দেন। তাই তার রাঙা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। আজকে এই স্নান উৎসব, শ্রী শ্রী ঠাকুরের স্নান উৎসব। এই স্নান উৎসব সম্পর্কে একটু বলি। শ্রী শ্রী ঠাকুরের তখন খুব শরীর খারাপ, শরীরটা বেশ কিছুদিন ধরে ভালো যাচ্ছিল না। তো তার যে সেই সদাহাস্যময় বদন মণ্ডলে কী যেন একটা অস্থিরতার রেখা ফুটে উঠেছিল। চিকিৎসকগণের চিকিৎসা সত্ত্বেও কিছুতেই যেন কিছু হচ্ছিল না। শরীর মনের এহেন অবস্থাতেও পুকুর তৈরি হচ্ছে শুনে তিনি খুব আগ্রহ, খুব আনন্দ প্রকাশ করেন। সেখানে তিনি স্নান করবেন, সাঁতার কাটবেন। শ্রী শ্রী বড়দা অবশ্য ঠাকুরের এই অবগাহন স্নানের জন্যই পুকুরটা তৈরি করেছিলেন, যেটা আমরা সুইমিং পুল বলি। পদ্মার পাড়ের মানুষ তো, অবগাহন স্নানে তার শরীরটা হয়তো আরও একটু ভালো হতে পারে, এটা ভেবেই শ্রী শ্রী বড়দা করেছিলেন। পুকুর হয়ে গেলে একদিন শ্রী শ্রী বড়দা তাঁর তৈরি এক রথে চড়িয়ে স্নানযাত্রায় নিয়ে যান। ভক্তগণ সামনে রথ টানছেন এবং পেছন থেকেও ঠেলছেন। রথযাত্রার সে কী অপূর্ব সমারোহ! ভগবান শ্রীকৃষ্ণও নাকি বেশি বয়সে রথে চড়ে স্নানোৎসবে যেতেন। দেশ ও কালের ব্যবধানে আবার সেই দ্বাপর লীলার পুনরাভিনয় দর্শন করে ভক্তবৃন্দের মনেও তখন কি উল্লাস। ঠাকুর জলে নামলেন, তার শরীরটা তখন বৃদ্ধ হয়ে গেছে, তাই শ্রী শ্রী বরদা এবং বঙ্কিমদা ধরে ধরে জলে নামিয়ে দিলেন। দিয়ে দিতে তিনি অবগাহন স্নান করলেন। তার এই আজ এই তার পুণ্য দিনে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমি এখানেই শেষ করছি। joyguru সবাইকে।